শিক্ষাঙ্গন থেকে আওয়াজ উঠল, আমি কে তুমি কে?
ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী।
কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাকে পুলিশে ধরিয়ে দিবেন। মামলা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুরুতে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ভিডিওর বিষয়বস্তু। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
এই কর্মসূচি কোনো ব্যানারের না, কোনো দলের না, কোনো গোষ্ঠীর না। এই কর্মসূচি গোটা বাংলাদেশের মানুষের সকলের।
দর্শক, ফেস the people থেকে এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন রাজধানীর রাজু ভাস্কর্যে কিন্তু ইতিমধ্যে যে সাধারণ জনগণ যারা রয়েছে তারা ইতিমধ্যে কিন্তু জুতা নিক্ষেপ করছেন শেখ হাসিনার জন্মদিনে এবং সেই জন্মদিনকে উপেক্ষা করে জুতা নিক্ষেপ করে তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং সেই জুতা নিক্ষেপের মাধ্যমে তারা কিন্তু ইতিমধ্যেই মজো উপহার পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু আপনারা লক্ষ্য করছেন। ভাই, জুতা নিক্ষেপ করতে যান, পরে ইন্টারভিউ নেন, পরে ইন্টারভিউ নেন, জুতা নিক্ষেপ। দর্শক, আপনারা দেখছেন যে রাজু ভাস্কর্যের পেছনে কিন্তু তা একটি প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার কিন্তু যে ছবি রয়েছেন সেই ছবিতে কিন্তু জুতা নিক্ষেপ করে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে এবং আজকে যে জন্মদিন, সেই জন্মদিনে তাদের এটির মাধ্যমে তাকে কিন্তু সংবর্ধনা দিচ্ছেন। দর্শক, এই জুতা নিক্ষেপের মাধ্যমে কিন্তু তারা উপহার পাচ্ছেন একটি করে মজো। আরে ভাই, দর্শক, আমরা কিন্তু নিচে যে জুতাগুলো দেখছি, এই জুতাগুলো কিন্তু নিক্ষেপের মাধ্যমে তারা পড়েছে। সেই জুতা নিক্ষেপের পরে কিন্তু ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন যে সাধারণ যারা জনগণ রয়েছে, শিক্ষার্থী রয়েছে, তারা এই জুতাগুলো কালেক্ট করে যারা জুতা নিক্ষেপ করছেন তাদেরকে দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই তারা ক্ষোভ প্রকাশ করছেন জুতা নিক্ষেপের মাধ্যমে। ভাই, একটু যদি কথা বলতেন ভাই, মারবেন আপনি? আপনি কে? মানে আপনি শিক্ষার্থী, আপনি রিক্সা চালক নাকি, মানে কি করেন আপনি? আপনি সাধারণ জনগণ। আচ্ছা, আপনি জুতা মারতে আসছেন কেন, জুতা নিক্ষেপ করতে আসছেন কেন যদি বলতেন? দর্শক, ইতিমধ্যে কিন্তু উপচে পড়া ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি, যেখানে কিনা যেখানে কিনা আপনারা লক্ষ্য করছেন সাধারণ জনগণ কিন্তু জুতা নিক্ষেপ করছেন স্বৈরাচার শেখ হাসিনার প্রতিছবি, যেখানে সেই ছবিতে কিন্তু আজকের জন্মদিন উপলক্ষে তাকে জুতা নিক্ষেপ করে এবং লাথি মেরে কিন্তু একজন আমরা
আসসালামু আলাইকুম। আমার ফেসবুকে যারা আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চাচ্ছি। আমি সরকারে আসার আগে এবং এরপরে বহু মানুষ আমার সাথে ছবি তুলে রিকোয়েস্ট করে, অনেক করে ছবি তুলে। সরকারে আসার আগে এমনও হয়েছে, বহু প্রোগ্রামেও গিয়েছি, অনেকে ছবি তুলেছে। এখন আমাকে কেউ কেউ জানিয়েছে এই সমস্ত ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করছেন এবং কেউ কেউ নাকি বিভিন্ন কথা বলে চাঁদা আদায়েরও চেষ্টা করছেন। এগুলো আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। আমি এটা তীব্র প্রতিবাদ করছি। যারা এই সমস্ত কর্মকাণ্ড করছে বা করার চেষ্টা করছে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন। কোনো অবস্থাতেই, কোনো কারণেই আমার কথা বলে কোনো কিছু, কোনো কারণে কেউ যদি কোনো রকম চাঁদা আদায়ের বা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করে, আপনারা তাদেরকে পুলিশে ধরিয়ে দিবেন, মামলা করবেন। মামলার কপি আমার ফেসবুকে পাঠিয়ে দিবেন, আমার যে ফ্রেন্ডদের পেজ আছে সেখানে পাঠিয়ে দিবেন এবং অবশ্যই আমি চেষ্টা করব এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আমি বা আমার সরকারের কেউ কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিবে না। এই সমস্ত কাজ যারা করার চেষ্টা করছেন বা করছেন তাদেরকে আমি কঠোর হুঁশিয়ারি জানাচ্ছি। বাংলাদেশের মানুষের সাথে কোনো রকম অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না, আমাদের নামে কোনো রকম চাঁদাবাজি, অবৈধ সুবিধা আদায়, কাউকে কোনো রকম হুমকি দেওয়া, এসব থেকে বিরত থাকবেন। আমরা জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হিজবুল্লাহর অন্য দুই কমান্ডারদের সাথে নাসরুল্লাহ নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটি। সিএনএনের খবরে বলা হয়, শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণে ঘনবসতিপূর্ণ শহর দাহি এ সহ লেবাননের বিভিন্ন জায়গায় রাতভর হামলা চালায় ইসরায়েল। বিশেষ করে হিজবুল্লাহ সদর দপ্তর ও শীর্ষ কমান্ডারদের লক্ষ্য করে হামলা চালায়।
একটি থানা পর্যায়ের এই বিপুল পরিমাণ মানুষের উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী সময়ের ফেরাউন জালিম শাহী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা আজকের এই সুবর্ণ সময়ে স্মরণ করছি সেই সকল শহীদানদেরকে যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে 5ই আগস্টের এই মহান স্বাধীনতা। 2009 সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণ করে 57 জন সেনা কর্মকর্তা, 2013 সালের শাপলা চত্বরে নবী প্রেমের জ্বলন্ত দৃষ্টান্ত হিসেবে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক শহীদানদেরকে স্মরণ করছি। বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ঘোষিত নাটক সাজানো বানানো রায়ের মৃত্যুদণ্ডের সেই কল্পিত রায়ের বিরুদ্ধে ফুঁসে ওঠা কোরআন প্রেমিক তৌহিদি জনতা, যাদের মধ্যে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল প্রায় শতাধিক প্রাণ। স্মরণ করছি 2014-15 সালে একটি একতরফা নির্বাচন করতে গিয়ে গুম, খুন ও হত্যাকাণ্ডের শিকার হয়েছিল বিরোধী দলের যে সকল নেতাকর্মীরা। স্মরণ করছি 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে বাংলাদেশের গণমানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে অতঃপর শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশগুলোতে, বিক্ষোভ মিছিলগুলোতে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল 25 জন থেকে।
দর্শক, এই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।